আসসালামু আলাইকুম, Sabbir Solve Academy পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো ভাইয়া, ভিডিও যাতে বেশি লং না হয় সেজন্য আমি তোমাদেরকে ভোটে আগে তুলে দিয়েছি। দেখো, আমরা প্রথম টপিক হলো সেট। এখন দেখো, সেট আমি এখানে কিছু সংজ্ঞা এবং বোঝার ক্ষেত্রে, বেসিক ভাবে বোঝার ক্ষেত্রে আমি লিখে নিয়েছি। দেখো, বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। দেখো, বাস্তব জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ আর কি তোমার সংগ্রহ করাকে মূলত কি বলে? সেট বলে। এখন দেখো, সেটকে সাধারণত ইংরেজি ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর A V C dot dot X Y Z দ্বারা প্রকাশ করা হয়। দেখো, সেটকে আমরা সাধারণত যদি সেট বলে যে সেট প্রকাশ করো, তখন সেটকে আমরা প্রধানত বড় হাতের, এখানে এও থাকতে পারে, ভিও থাকতে পারে, ভিও থাকতে পারে, যা থাকুক সব থাকবে কি বড় হাতের, এবং এক্স থাকতে পারে বড় হাতের, ওয়াই থাকতে পারে, জেড থাকতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু থাকতে হবে কি বড় হাতের। তাই লেখছি কি দেখো, অক্ষর A B C X Y Z দ্বারা প্রকাশ করা হয়, মানে বড় হাতের অক্ষর থাকতে হবে। এখন দেখো, যেমন দুই চার ছয় সংখ্যা তিনটি সেট। এখন দেখো একটা সংখ্যা দিল, এখানে এক দুই তিন চার দিতে পারে, পাঁচ ছয় সাত আট দিতে পারে, যে কোনো একটা তিনটা সংখ্যা দিল অথবা দুইটা সংখ্যা দিলে একটা সংখ্যা দিল। আবার যে কোনো তিনটা নাম, রহিম, করিম, রাহাত, এগুলো যে কোনো তিনটি নাম দিল অথবা চারটি নাম দিল, পাঁচটি নাম দিল, যে কোনো সংখ্যা দিতে পারে। তো সেই সংখ্যাগুলো যেমন আমরা প্রথমে কি বলছি, যেমন এক্স বড় হাতের এ অথবা বড় হাতের এক্স অথবা বড় হাতের ভি, এগুলো দ্বারা প্রকাশ করে আমরা ভিতরে ভিতরে সেকেন্ড ব্র্যাকেট, আর অবশ্যই সেটের উপাদান যখন লিখবো আমরা অবশ্যই উপাদানকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে প্রকাশ করব। দেখো, সেকেন্ড ব্র্যাকেটে আমরা এখানে লিখতে পারি কি দুই চার ছয়, এভাবে আমরা লিখতে পারি। এখন দেখো, এখানে যে এই উপাদান সংখ্যা তিনটি সেট, এখন এই যে সেটের ভিতরে যে সংখ্যাটা থাকবে, আমরা মূলত আমরা বলছি কি যে বড় হাতের যেটা, এটা আমরা সেট, মূলত সেট বড় হাতের অক্ষর। তো কিন্তু ভিতরে যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যাগুলো থাকবে ওইটা হলো কি মূলত সেটের উপাদান সংখ্যা। এখন দেখো, সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বলা হয়। এখন এই যে সেটের বস্তু, এই যে আমরা যেই মানগুলো লিখেছি এটি কি সেটের বস্তু, এই সকল বস্তুকে বলা হয় কি মূলত সেটের উপাদান বলা হয়। এখন দেখো, সাধারণ উপাদান প্রকাশ চিহ্ন হলো এই সাধারণ যে সাধারণ তোমাদের এই যে উপাদান সংখ্যা মানে চিহ্নিত, চিহ্নিত করার একটা কি প্রতীক বা চিহ্ন আছে, সেই চিহ্নটা আমরা এভাবে দিব, চিহ্নটা এভাবে। তো এই চিহ্নটার নাম হলো মূলত কি বিলংস টু, বিলংস টু, এই চিহ্নটা আমরা দিব। এখন দেখো, এই চিহ্নটা দেওয়ার পরে আমরা এখান থেকে দেখে আমরা লিখতে পারি কি এ অথবা এখানে যেহেতু টু আছে আমি টু দিয়ে দেখি, টু বিলংস টু এ, মানে এ সেটের উপাদান সংখ্যা হলো কি টু। আবার এখানে লিখতে পারো A belongs to A, A সেটের উপাদান সংখ্যা হলো কি এ। তো আমরা বিলংস টু ধারা মূলত কি বুঝাবো? সাধারণত উপাদান প্রকাশের চিহ্নকে বুঝাবো। তো ভাইয়া আশা করি এখান থেকে বোঝার বাকি কিছুই নেই। যদি বোঝার বাকি থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন আমি আরেকবার রিভিশন দেই। বাস্তব বা চিন্তার জগতে সুসংজ্ঞায়িত বস্তু বা সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর A B C dot dot X Y Z ধারা প্রকাশ করা হয়, অবশ্যই বড় হাতের থাকতে হবে। যেমন দুই চার ছয় সংখ্যা তিনটির সেট। এই দুই চার সংখ্যা এখানে যে কোনো সংখ্যা থাকতে পারে, অথবা তোমার ছোট হাতের এ বি সি থাকতে পারে, তিনটা নাম থাকতে পারে, চারটা নাম থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকুক তার কি তিনটি সেট। এখানে তুমি এক্স দিতে পারো, ওয়াই দিতে পারো, জেড দিতে পারো, যা মন চায় দিতে পারো বড় হাতের। তাইলে এই যে এই মানটা আমরা এখানে লিখে দেবো। আর সেটের ক্ষেত্রে মনে রাখতে হবে উপাদান লেখার ক্ষেত্রে অবশ্যই তোমাদের সেকেন্ড ব্র্যাকেট প্রকাশ, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দুইটা বন্ধনীর ভিতরে রাখতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। দেখো তারপর সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের কি বলে? উপাদান বলে। এই যে সেটের ভিতরে যেই সদস্যগুলো আছে এই প্রত্যেকটা সদস্যকে কি বলে? সেটের উপাদান বলে। সাধারণ উপাদান প্রকাশ চিহ্ন হলো কি? Belongs to. ভাইয়া এই টপ সেট থেকে যে প্রশ্নগুলো তোমাদের আসার মতো আমি এই একটা ভিডিওতে তোমাদের এই সেট একটা টপিকে আমি ক্লিয়ার করে দিয়েছি, এখান থেকে আর কোনো প্রশ্ন আসবে না।